ফুড, এটা হচ্ছে মেইন বিষয় আর এটা হচ্ছে মেইন প্রবলেম, কারণ China তে যারা আসে তাদের প্রথমত এই প্রবলেমটাই ফেস করে। প্রথমত আপনাদের একটা ইন্টারেস্টিং বিষয় শেয়ার করি। ক্লাস শেষে আমি আমার ইয়ারফোন ক্লাসরুমে রেখে আইছি, প্রায় এক ঘন্টা হয়ে গেল। সো আমি এখন যাব, দেখবো যে ওখানেই আছে কিনা। মানে আমি যাচ্ছি, মানে এটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে মূলত রাস্তা। সামনে দেখতে পারতেছেন ওইগুলো হচ্ছে আমাদের টিচিং বিল্ডিং, মানে ওখানে আমাদের ক্লাস নেওয়া হয়ে থাকে। আর পিছনে, আর আমার পিছনে বিল্ডিং আছে এই সাইডে, এই সাইডে মনে করেন যে আমরা থাকি, মানে আমাদের ডর্ম বা হোস্টেল যেটাই বলেন না কেন। সো আমি এখন যাচ্ছি, যা দেখবো যে ওই সামনে লাল বিল্ডিংয়ে যে ওখানে আমার ইয়ারফোনটা আছে কি না। আর এইদিকে এখন চাইনিজ স্টুডেন্টরা যাচ্ছে, এদের এখন ক্লাস রয়েছে। আপনি প্রত্যেকটা বিল্ডিংয়ের সামনে এরকম ভেন্ডিং মেশিন দেখতে পাবেন, যেখান থেকে আপনি ড্রিঙ্কস কিনতে পারবেন। এই ক্লাসরুমে ক্লাস করছি আজকে বিকেলে, আর ক্লাস করে আমি ক্লাস শেষে ভুলে আমি এয়ার রেখে গেছি, আমার এখানে থাকার কথা, হ্যাঁ এখন এখানেই আছে, এই যে এখানে রেখে গেছি ইয়ারফোনটা। এটা বেশ দারুণ, ক্লাস করে রেখে গেছিলাম, তো এখন এসে দেখতেছি এটা ক্লাসরুমই আছে। যদিও লাস্ট টাইম আমি আমার এয়ারপড মানে এয়ারপড রেখে গেছিলাম, সেটা হাইরা গেছে, মানে সেটার পরবর্তীতে সে পাইনি, মানে দুই দিন পরে আইছিলাম, দুই দিন পরে এসে আর পাইনি, হয়তো কোথাও রেখে দিছে, বাট আমি আর খোঁজার ট্রাই করিনি আর পাইনি। আর এই যে দেখতে পারতেছেন এটা এটা হচ্ছে ক্লাসরুম, আর এটা হচ্ছে এখানে হচ্ছে টিচার, এখান থেকে লেকচার দেয়, মানে এখান থেকে লেকচার দেয়। আর এই তো ক্লাস। তো এই বিষয়ে আপনার মতামত কি? যদি বাংলাদেশে এরকম হইতো তাহলে কি পাইতাম, বা এরকম মানে কি হইতো, মানে সেটা কমেন্টস করে জানাবেন। আর China তে আপনারা কি কি বিষয় নিয়ে ভিডিও দেখতে চান সেটা আপনারা কমেন্টস করে জানাবেন। সো এখন মেইন ভিডিও শুরু করা যাক। হ্যালো সবাই, কেমন আছেন? আজকে হচ্ছে তৃতীয় দিন। এই ভিডিওতে আমি আপনাদের বলবো China তে একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্টের মাসে কত খরচ হয়। সো এই ভিডিওটা খুবই সিম্পল এবং খুবই শর্ট, সো পুরোপুরি ভিডিওটা দেখবেন, সেক্ষেত্রে আপনি সব কিছু জানতে পারবেন। প্রথমত অ্যাপার্টমেন্ট বা হোস্টেল, মানে আপনি কোথায় থাকবেন, এটা টোটালি ফ্রি, সো এটা নিয়ে চিন্তা করতে হবে না। তবে ক্ষেত্র বিশেষ এটা ডিফারেন্ট হয়ে থাকে, যেমন কিছু কিছু ইউনিভার্সিটি আছে যারা কিনা আপনাকে হোস্টেল দিবে না, সেক্ষেত্রে আপনাকে অ্যাপার্টমেন্ট ভাড়া করে বাইরে থাকতে হবে, এটা একটু এক্সপেন্সিভ হবে আপনাদের জন্য। তবে ম্যাক্সিমাম ইউনিভার্সিটিতে হোস্টেল প্রোভাইড করে থাকে, সেটা কিনা ফ্রি। আর যদি পে করা লাগে সেক্ষেত্রে খুবই সামান্য একটা টাকা, সেটা আপনার ইয়ারলি এক হাজার থেকে দুই হাজার RMB হয়ে থাকে। তবে ম্যাক্সিমাম ইউনিভার্সিটিতে এটা ফ্রি, সো এটা নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না। সো এটা একদম ইজি একটা বিষয়। দ্বিতীয়ত ফুড, এটা হচ্ছে মেইন বিষয় আর এটা হচ্ছে মেইন প্রবলেম, কারণ China তে যারা আসে তাদের প্রথমত এই প্রবলেমটাই ফেস করে। খাবারে আপনার বেশি খরচ হবে না, তিনশো থেকে চারশো RMB হলে হয়ে যাবে। আর আপনি যদি রান্না করে খান সেই ক্ষেত্রে আপনার আরও কম লাগতে পারে। আর এটা ডিপেন্ড করে সিটির উপর, আপনি যদি বিগ সিটিতে থাকেন সেই ক্ষেত্রে আপনার বেশি খরচ পড়তে পারে, আপনি যদি নর্মাল সিটিতে থাকেন সেক্ষেত্রে একটু কম পড়তে পারে। তবে বেসিক্যালি ধরা হয় তিনশো থেকে পাঁচশো আরএমবির ভিতরে মনে করেন যে খরচটা হয়ে থাকে।
সো এটা নিয়ে চিন্তা করার কিছু নেই। আর আরেকটা বিষয়, আপনি যদি রান্না করে খান সেক্ষেত্রে আপনার খরচটা একটু কম হবে, আর আপনি যদি বাইরে খান সেক্ষেত্রে আপনার খরচটা একটু বেশি হবে। মানে বুঝতেই পারতেছেন, <laughs> আপনি যদি বাইরে খান সেক্ষেত্রে আপনার বলতে পারেন দৈনিক পঞ্চাশ আরএমবি খরচ হবে, সেটা কিনা প্রায় পনেরোশো আরএমবির মতো। এটা আমাদের মতো মিডল ক্লাস ফ্যামিলির স্টুডেন্টদের ক্যারি করা অনেক কঠিন। সো এই বিষয়টা মাথায় রাখবেন। আর আপনার ক্ষেত্রে যেটা মানে ইজি হয় সেটাই আপনি করবেন। আর আপনি যদি রান্না করে খান সেই ক্ষেত্রে খরচটা অনেক কম হবে, কারণ আপনি সুপার শপে যাবেন, সেখান থেকে বাজার করবেন অথবা অনলাইনে বাজার করবেন, সেক্ষেত্রে দেখবেন আপনার খরচটা বেশ কমে যাচ্ছে। সো এই বিষয়টা অন্যরকম, মানে এটা ডিপেন্ড করে টোটালি আপনার উপর। আপনি যদি সময় থাকে সেক্ষেত্রে আপনি রান্না করে খাইতে পারেন, আপনার যদি সময় না থাকে সেক্ষেত্রে বাইরে খাইতে পারেন। আর টোটালি ডিপেন্ড করে আপনার বাজেটের উপর। তৃতীয়ত ইন্টারনেট। ইন্টারনেট খুব একটা বেশি খরচ হয় না, ইন্টারনেটে আপনার তিরিশ থেকে পঞ্চাশ আরএমবি খরচ হয়। সো এটা নিয়েও আপনাদের চিন্তা করতে হবে না। <laughs> তো মূলত এই তিনটাই খরচ হয়ে থাকে, প্রথমত হোস্টেল, দ্বিতীয়ত খাবার, তৃতীয়ত ইন্টারনেট। এই তিনটাই মূলত মেইন খরচ। তো এখানে হোস্টেলটা ফ্রি হয়ে থাকে, খাবারটা আপনাকে কিনে খাইতে হইতে পারে, আর তৃতীয়ত ইন্টারনেট, এটা আপনাকে অবশ্যই কিনতে হবে। আর চতুর্থত আরেকটা খরচ আছে, সেটা হচ্ছে ইলেকট্রিসিটি আর ওয়াটার, মানে কারেন্ট এবং পানি বিল। এই দুইটা বিল আপনাকে মানে ইউনিভার্সিটি ভেদে দিতে হতে পারে, আবার নাও দিতে হতে পারে। যেমন আমি যে ইউনিভার্সিটিতে পড়াশোনা করি, আমার এখানে ইউনিভার্সিটিতে মানে এগুলো ফ্রি দেয় না, সো আমাকে এগুলো পে করতে হয়। সো এটা ডিপেন্ড করে আপনার সিটির উপর এবং আপনার ইউনিভার্সিটির উপর। সো এটা যদি ফ্রি দেয় সেক্ষেত্রে ফ্রি, না দিলে নাই। আপনাকে নর্মালি পঞ্চাশ থেকে একশো আরএমবি খরচ হবে এইখানে। আর দুইটা অপশনাল খরচ রয়েছে, সেটা হচ্ছে এক শপিং, দুই হচ্ছে Travel. আপনি যদি অনেক ভ্রমণপ্রিয় মানুষ হন সেক্ষেত্রে আপনার বেশ খরচ হবে, কারণ China একটা সুন্দর দেশ, এখানকার প্রত্যেকটা জায়গায় বেশ দারুণ। আপনি যখন Travel করবেন বেশ ভালো খরচ হবে। আর শপিং আপনার উপর ডিপেন্ড করে, যেমন আপনি একশো আরএমবির শপিংও করতে পারেন মান্থলি, আবার এক হাজার আরএমবিরও করতে পারেন বা তার থেকেও বেশি করতে পারেন। সো এই দুইটা বিষয় মানে শপিং এবং Travel টোটালি আপনার উপর ডিপেন্ড করে। আপনি যদি বেশি খরচ করেন বেশি, কম খরচ করেন কম। সো এই তো মানে বলতে গেলে China তে আপনার ইউরোপ, আমেরিকা বা অন্যান্য দেশের মতো খুব একটা খরচ হয় না, তুলনামূলক অনেক কম। আবার এখানে একটা প্রবলেম আছে, আগের ভিডিওতেও বলেছি, মানে পার্ট টাইম জব করা অনেক কঠিন। সো এই খরচটাও বেশ ডিফিকাল্ট হবে যদি আপনি ফ্যামিলি থেকে না নেন, মানে চলা বেশ ডিফিকাল্ট হবে। আর একটা বিষয় বোনাস, সেটা হচ্ছে আপনি যদি ইউনিভার্সিটি থেকে স্কলারশিপ পান এবং স্টাইপেন্ড পান, সেই ক্ষেত্রে আপনাকে এই সকল খরচ নিয়ে চিন্তা করতে হবে না, কারণ আপনার ইউনিভার্সিটি আপনাকে এই খরচগুলো দিয়ে দিবে। সো <laughs> আপনি যদি ভালো স্টুডেন্ট হন, অনেক ভালো পড়াশোনা করেন, সেই ক্ষেত্রে আপনাকে এই সকল বিষয় নিয়ে চিন্তা করতে হবে না। আর আমি যদি আমার ক্ষেত্রে বলি, আমার মান্থলি সাতশো থেকে এক হাজার এমবি খরচ হয়। আর Travel এবং <laughs> শপিং এই দুইটা আমি করি না বললেই চলে, মানে বুঝতেই পারতেছেন <laughs> টাকার বিষয়। সো যেমন টাকা তেমন খরচ।
তো সব মিলিয়ে আসলে আপনার মান্থলি ছয়শো থেকে এক হাজার RMB বাজেট রাখলে মোটামুটি আপনি চলতে পারবেন। আর যদি এক হাজার থেকে পনেরোশো বাজেট রাখেন, সেক্ষেত্রে আপনি একটু Travel এবং শপিংও করতে পারবেন, পাশাপাশি একটু ভালো লাইফ লিড করতে পারবেন। সো এটা ডিপেন্ড করে আপনার উপর। এই তো মূলত এই পাঁচটা বিষয়ে আপনার খরচ হয়ে থাকে: হোস্টেল, তারপরে খাবার, তারপর ইন্টারনেট, অ্যান্ড then শপিং এবং Travel. এগুলোই মূলত খরচ, আর অন্য কোনো খরচ নেই। <laughs> আপনি যদি মানে কি বলে একটু অস্বাভাবিক মানুষ না হন, সেই ক্ষেত্রে আপনার অন্য খরচ হবে না। যেমন অনেকে ক্লাবে যায়, অনেকে অন্যান্য অন্যান্য কিছু করা যায়, সেগুলো যদি না করেন সেক্ষেত্রে আপনার খরচ আরও কমে যাবে। সো এগুলোই তো। যাই হোক, আপনারা অনেক অনেক ভালো থাকবেন। আর আমার ভিডিওতে কমেন্টস করে জানাবেন যে আমার ভিডিও কেমন হয়, পাশাপাশি এগুলো ইনফরমেটিভ কিনা, আর কি কি টাইপের ভিডিও দেখতে চান সেই ক্ষেত্রে সেগুলো জানাবেন। সো আপনি যদি মানে পছন্দ করেন ভিডিওটা, তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করতে পারেন। এটা হচ্ছে আমি যে ইউনিভার্সিটিতে পড়ি সেই ইউনিভার্সিটির স্টেডিয়াম। এই স্টেডিয়ামটা বেশ পুরনো, কারণ এটা হচ্ছে প্রথম ক্যাম্পাস। এটা অনেক বছর আগে মানে তৈরি করা হয়েছে, যার কারণে ক্যাম্পাসটা বেশ পুরনো, বাট মোটামুটি সুন্দর হয়েছে। আর এখানে সবাই জগিং করে, খেলাধুলা করে, আর অনেক কিছু করে। আমি নিজেও করি, মানে রাত্রে, মানে রাত দশটার পর। তো সব মিলিয়ে চাইনিজরা তাদের নিজেদের প্রতি বেশ কেয়ারফুল, আমাদের মতো নয়। আমরা তো কখনো স্টেডিয়ামই যাই না বা জগিং টগিং কিছুই করি না। তো যাই হোক, এই বিষয়টা একটু দারুণ, যার কারণে মানে আপনাদের শেয়ার করলাম। সো ভালো থাকবেন সবাই।